হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরিফ হোসেন। আমি আসলে কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে ইউএইতে সাধারণ যে ক্ষমা, যে এখানে যে প্রবাসীরা আছে, যে ইউএইতে যারা যে প্রবাসীরা আছে ইউএই দুবাইতে, তাদের যে একই সেপ্টেম্বর থেকে যে ইউএই গভর্নমেন্ট থেকে যে সাধারণ ক্ষমার যে বিষয়টা, সেটা আসলে কাদের জন্য প্রযোজ্য, আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে যারা এখানে রেসিডেন্স ছিলেন আগে তাদের জন্য প্রযোজ্য, যারা রেসিডেন্ট থেকে যারা অবৈধ হয়ে গেছেন তাদের জন্য প্রযোজ্য, আর বাকিদের জন্য এখনো শিওর না। এখন আমি আসলে পুরোপুরি আপনাদেরকে সত্যটা জানাবো, পুরোপুরি আসলে কাদের জন্য প্রযোজ্য। এখন আপনারা, আমি অলরেডি আপডেটটা আপনারা অনেকেই পেয়ে গেছেন, কারণ আমি ভিডিও দেওয়ার পরে আপডেটগুলো আসলে আসছে। সো আপডেটগুলো হচ্ছে এখানে যারা, কারণ ইউএই গভর্নমেন্ট প্রথমেই তারা বলেছিল যে যারা রেসিডেন্স আছে, আপনারা যে ইউএই গভর্নমেন্ট বা খালিজ টাইমের যে ইয়েটা আছে, নিউজগুলো আছে, ওগুলো আপনারা দেখলে দেখতে পাবেন যে ওরা প্রথমেও বলেছিল যে শুধু রেসিডেন্সের জন্যই এটা নিয়মটা করেছিল, সাধারণ ক্ষমার যে বেসিস ব্যাপারটা। কিন্তু এখন যারা ভিজিটে এসে যারা অবৈধ হয়ে গেছেন বা ইলিগেল হয়ে গেছেন, যারা ভিজিট ভিসা আসছেন, বিভিন্ন দেশ থেকে আসছেন, ওমান থেকে, সৌদি আরব থেকে এসে যারা এখানে ভিজিটে এসে যারা অবৈধ হয়ে গেছেন, বা বাংলাদেশ থেকে ভিজিটে ভিজিটে এসে যারা অবৈধ হয়ে গেছেন, আসলে এটা সবার জন্য প্রযোজ্য। এটা যে কোনো ভিসা, যে কোনো যে যেভাবে আসছেন সবার জন্য এটা আসলে প্রযোজ্য করেছে ইউএই গভর্নমেন্ট। এটা আপনারা সবাই যারা অবৈধ আছেন দুবাই ইউএইতে যারা অবৈধ আছেন, ইনশাআল্লাহ সবাই এক তারিখে আপনাদের পরিচিত আমির সেন্টার বা আপনাদের কাছে যে আমির সেন্টার আছে বা টাইপিং সেন্টার আছে, তাদের সাথে পরিচিত যারা আছে তাদের সাথে যোগাযোগ করেন। আর বিশেষ করে আমির সেন্টারে, আমির সেন্টারে আপনারা যোগাযোগ করেন। আর আমি আপনারা জানেন ইউএই অলরেডি আমি দেখেছি অনেকগুলা তারা আর্টিফিশিয়ালভাবে ওরা টেন্ট নির্মাণ, টেন্ট বসিয়েছে এগুলার ইয়ের জন্য, ইউজ করার জন্য, বা কারণ অনেক মানুষ হবে, কারণ এটা শুধু একটা দেশের জন্য না, এটা অনেক সব দেশের জন্য এটা করা হয়েছে। আর আপনারা যদি আপনাদের যদি পাসপোর্ট যদি ছয় মাসের কম মেয়াদ থাকে, অবশ্যই অবশ্যই আপনারা পাসপোর্ট রিনিউ করে ফেলেন যদি যত তাড়াতাড়ি সম্ভব। আর অবশ্যই অবশ্যই আপনাদের পাসপোর্ট থাকতে হবে। আর পাসপোর্টের যদি মেয়াদ না থাকে, আপনারা যদি পুলিশ ক্লিয়ার, পুলিশের যে পুলিশ রিপোর্ট লাগে যে পাসপোর্ট হারাই গেছে, বা যদি যদি না থাকে পাসপোর্ট, আপনাদের থেকে পুলিশ রিপোর্ট নেওয়া লাগে, তো ওটা আপনারা অনলাইনে করতে পারবেন। যদি না করতে পারেন আমির সেন্টারে যাবেন, ওরা করে দিবে সব কিছু।
আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বা যদি কমেন্টে যদি আপনারা জানতে পারেন, যদি নাম্বার লাগে আমি নাম্বারও দিয়ে দিব, সমস্যা আপনারা যদি হেল্প লাগে অবশ্য অবশ্যই আমাকে জানাবেন, অবশ্য অবশ্যই আমি আমি হেল্প করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন। আর আসল কথা হচ্ছে এটা সবার জন্য প্রযোজ্য, যে ভিসার যে দুই মাসের যে ইউএ গভর্নমেন্ট থেকে যে সাধারণ ক্ষমাটা, এটা সবার জন্য প্রযোজ্য। সো সবাই ইনশাল্লাহ যারা বৈধ আছেন, আমাদের বাংলাদেশি যারা আছেন, অবশ্যই অবশ্যই এক তারিখ আপনারা আপনাদের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। যারা দেশে যেতে চান লিগেলি আপনারা সব কিছু ধৈর্য ধরে সব কিছু ঠিক করবেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।